আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। আজকে পঞ্চম সেমিস্টারের খুবই গুরুত্বপূর্ণ একটা subject application development using Java নিয়ে আলোচনা করব। এখানে তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব ফাইনাল কিওয়ার্ড নিয়ে। তো ফাইনাল কিওয়ার্ড কি? তো ফাইনাল ফাইনাল হচ্ছে কি একটা কিওয়ার্ড। ফাইনাল দেখাই যে ফাইনাল এটা একটা কিওয়ার্ড। এখন এই ফাইনাল কিওয়ার্ডটা আসলে কোথায় ব্যবহার করা হয়? ফাইনাল কিওয়ার্ডটা তখনই ব্যবহার করা হয় যখন হচ্ছে কি যে আমরা কোনো একটা ভেরিয়েবলকে অথবা কোনো একটা মেথডকে অথবা কোনো একটা ক্লাসকে আমরা কনস্ট্যান্ট করে দিতে চাই। অর্থাৎ হচ্ছে কি যে আমরা কোনো একটা ভেরিয়েবল ভ্যালু আমরা যদি মনে করি যে ইন্টিজার নামে ইন্টিজার এক্স নামে একটা ভেরিয়েবল আছে, তার ভ্যালু আমি মনে করেন যে ফাইভ দিয়ে দিলাম। এখন আমি যদি ফাইভটা আমি যদি এরপরে একটু পরে যদি লিখি যে এক্স ইকুয়াল টু টেন, তার মানে কি এক্সের মধ্যে ফাইভ যেটা ছিল এটা মুছে যাবে এবং টেনটা ওভারল্যাপ হবে। এরপরে এক্সের মান আমরা যদি যে যদি দিই দুশো পঞ্চাশ, তার মানে কি আগে যে টেন ছিল সেটা ওভারল্যাপ হয়ে এখন দুশো পঞ্চাশ হয়ে যাবে। কিন্তু আমরা চাচ্ছি যে এই যে ওভারল্যাপ হওয়া এটা আমি চাচ্ছি না। তো না চাইলে কি করতে হবে, এটাকে আমাদেরকে কনস্ট্যান্ট করে দিব, অর্থাৎ কনস্ট্যান্টের ভ্যালু। তো আমরা এতক্ষণ পর্যন্ত যেটা থিওরিটিক্যালি পড়ে আসছি সেটা হচ্ছে কি যে এখন প্র্যাকটিক্যালি করে দেখব, যে একটা প্রোগ্রাম লিখব যে কীভাবে হচ্ছে কি যে আমাদের অপের যে প্রপার্টিসগুলা java তে ইমপ্লিমেন্ট করা হয় সে জিনিসগুলা, অথবা কিছু কিওয়ার্ড নিয়ে আলোচনা করেছি সেগুলা, অথবা স্ট্যাটিক ডাইনামিক যে পলিমরফিজমগুলো নিয়ে গুলো নিয়ে আলোচনা করছিলাম সেটার হচ্ছে কি যে প্রোগ্রামের মাধ্যমে ইমপ্লিমেন্ট করব। এখন আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের যে গুরুত্বপূর্ণ যে পিলারগুলো বা স্তম্ভগুলো দেখেছি সেগুলো হচ্ছে কি যে java তে কীভাবে ইমপ্লিমেন্ট করা হয় সেটা দেখব। তো সেটা করার জন্য আমরা হচ্ছে কি যে একটা অনলাইন কম্পাইলার নিয়ে নিই, সেটা হচ্ছে কি যে জিডিবি অনলাইন। আপনারা আপনাদের হচ্ছে কি যে নিজেদের পিসিতে যদি যাওয়ার জন্য হচ্ছে কোনো আইডি যদি ইনস্টল করা থাকে আপনারা সেখানেই অবশ্যই কাজ করবেন। তো আমাদের এখানে ইনস্টল করা নাই আপাতত, সেজন্য হচ্ছে কি আমি অনলাইন কম্পাইলারের সহযোগিতা নিচ্ছি। তো আমরা জিডিবিটা সিলেক্ট করলাম, প্রথম লিঙ্কে চলে আসছে, এটাকে অনলাইন করলাম। তো এখানে মূলত আমরা লিখব। তো এখানে হচ্ছে কি আমরা প্রথমে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিই। এখানে হচ্ছে রাইটের টপে হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ সিলেকশনের জন্য একটা অপশন আছে, সেখানে যেহেতু আমরা java তে কোড লিখবো java লিখে ফেললাম। তো এখানে কিছু এক্সাম্পল কোড দেওয়া আছে, আমি এটা পুরোপুরি মুছে দিলাম। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ডেটা অ্যাবস্ট্রাকশনকে কীভাবে আমরা প্রোগ্রামিংয়ে ইমপ্লিমেন্ট করব সেটা এখন আমরা দেখব। তার আগে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলি। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে কি ডেটা অ্যাবস্ট্রাকশনের জন্য আমাদের ক্লাসটা অবশ্যই অ্যাবস্ট্রাক্ট ক্লাস হইতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মধ্যে কংক্রিট মেথড অথবা অ্যাবস্ট্রাক্ট মেথড দুইটাই কিন্তু থাকতে পারে। তবে একটা কথা মনে রাখতে হবে যে অ্যাবস্ট্রাক্ট মেথডের যে ডিক্লারেশন ডেফিনেশন, অর্থাৎ হচ্ছে কি তার বডিটা কখনো হচ্ছে কি যে ওই ক্লাসের মধ্যে থাকবে না, সেই ক্লাসকে এক্সটেন্ড করবে আরেকটা ক্লাস ওই ক্লাসের মধ্যে, অর্থাৎ যে ইনহেরিট করবে বা এক্সটেন্ড করবে সেই ক্লাসের মধ্যে মূলত ওখানে অ্যাবস্ট্রাক্ট যে মেথডটা ছিল সেটার হচ্ছে কি যে বডিটা এখানে দেওয়া থাকবে। তো এটা একটা মনে রাখতে হবে। আর আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে ক্লাসকে কখনো ইনস্ট্যান্সিয়েট করা যায় না। তো এটার অবজেক্ট তৈরি করলেও ইনস্ট্যান্সিয়েট করা যাবে না। তবে ইনস্ট্যান্সিয়েট করতে হবে কাকে? ওই অ্যাবস্ট্রাক্ট ক্লাসকে যে ক্লাসটা এক্সটেন্ড করছে, ইনহেরিট করছে, সেই ক্লাসকে, সেই ক্লাসের মাধ্যমে হচ্ছে ইনস্ট্যান্সিয়েট করতে হবে। তো সেটা আমরা দেখব। তো তার মানে কি হচ্ছে কি আমরা হচ্ছে কি যে খুব সাধারণত বুঝে ফেলতেছি যে আমাদের এখানে দুইটা ক্লাস প্রয়োজন। আর আরেকটা জিনিস হচ্ছে কি আমরা একটা মেন ক্লাস নিয়ে নিব। তো সেই মেন ক্লাস থেকে ওদেরকে কানেক্ট করব, তারপরে হচ্ছে কি যে ওই দুইটা ক্লাসকে কানেক্ট করে তারপর হচ্ছে কি যে আমরা আমাদের ডাটা অ্যাবস্ট্রাকশনটা ইমপ্লিমেন্ট করব। তো যেটা মেন ক্লাস নিব সেটাকে আগে তৈরি করে নিই। তো আমরা তো ক্লাস তৈরি করতে জানি কিভাবে, যে পাবলিক, তারপরে ক্লাস, তারপর হচ্ছে কি যে আমরা মেন দিলাম। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে কি মেন ক্লাস, এটার বডি দিলাম এবং এই মেন ক্লাসের মধ্যেই হচ্ছে কি আমাদের মেন মেথডটা থাকবে। তো মেন মেথডটা লিখি public static void main string assign args। Okay, এই মেথডটা আমরা দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে কি যে অ্যাবস্ট্রাক্ট ক্লাস তৈরি করব এবং তাকে ইনহেরিট করার জন্য আরেকটা ক্লাস তৈরি করব। তো অ্যাবস্ট্রাক্ট যে ক্লাসটা তৈরি করব সেই ক্লাসকে অ্যাবস্ট্রাক্ট ক্লাস, এটা বোঝার পদ্ধতি হচ্ছে কি যে ওই ক্লাসের সামনে অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ডটা অবশ্যই থাকতে হবে, না হলে হচ্ছে কি যে এটা যে অ্যাবস্ট্রাক্ট ক্লাস এটা বোঝা যাবে না। তো এটা অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ড দিলাম, কিওয়ার্ডটা দিলাম, তারপর হচ্ছে আমরা দিব হচ্ছে কি ক্লাস কিওয়ার্ডটা দিব, তারপর হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট ক্লাসের নাম দিব। তো নাম দিলাম হচ্ছে কার, তো এই ক্লাসটার বডি দিলাম। তো এখন এটার মধ্যে একটা হচ্ছে কি যে একটা মেথড আমরা দিব। তো সেই মেথডটা দিলাম যে মনে করেন যে স্টপ, এরকম একটা মেথড দিব। কার, কারের অবশ্যই কি স্টপ ফাংশন থাকবে। তো মেথডটা আমরা ধরে নিলাম যে অবশ্যই আমরা জানি যে অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মধ্যে কংক্রিট মেথডও থাকবে, আবার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট মেথড মেথডও থাকবে। তো আমরা এখানে শুধুমাত্র অ্যাবস্ট্রাক্ট একটা মেথডকে দিব, তাহলে অ্যাবস্ট্রাক্ট দিব, তারপরে ভয়েড, তারপর হচ্ছে কি যে আমাদের নামটা দিব। তো আমাদের স্টপ ফাংশনের জন্য স্টপ একটা মেথড দিলাম, এখানে কোনো আর্গুমেন্ট দিলাম না। তো এটা এখানে কিন্তু তার বডি থাকবে না। এই যে আমি অ্যাবস্ট্রাক্ট দিলাম, ভয়েড দিলাম, স্টপ এই মেথডের নাম এটা দিলাম, তারপর হচ্ছে কি যে মেথডের যে সাইন, যে প্যারেন্থেসিস, এটা দিয়ে কিন্তু আমরা হচ্ছে সেমিকোলন দিয়ে কিন্তু শেষ করে দিচ্ছি। কিন্তু এই মেথডের বডিটা কিন্তু এখানে নাই, কারণ অ্যাবস্ট্রাক্ট মেথডের বডি কিন্তু সে যে ক্লাসে এক্সিস্ট করবে সে ক্লাসে কিন্তু থাকবে না। তাহলে তার বডিটা কোথায় থাকবে?
সে যে ক্লাসের মধ্যে থাকবে সেই ক্লাসকে যে ক্লাস ইনহেরিট করবে সেখানে তার বডি থাকবে। তো আমরা আরেকটা ক্লাস নিব। তো এই ক্লাসের আমরা নাম দিলাম হচ্ছে টয়োটা, এরকম একটা কারের ব্র্যান্ড টয়োটা দিলাম। তো টয়োটাকে আবার কিন্তু ওই ক্লাসকে আবার অ্যাবস্ট্রাক্ট করা যাবে না, এটা কিন্তু সাধারণ একটা মেথড হবে। তো সেটা আমরা লিখব class class Toyota, class Toyota. তো এটা এক্সটেন্ড করতেছে কাকে? এক্সটেন্ডস, এটা কিন্তু একটা কিওয়ার্ড। এটা হচ্ছে কি কোনো ক্লাস যদি অন্য একটা ক্লাসকে যদি ইনহেরিট করতে চাই তাহলে আমরা এই কিওয়ার্ডটা ইউজ করবো, এক্সটেন্ডস। তারপর হচ্ছে কি এটা কাকে ইনহেরিট করবে? কার নামে যে ক্লাসটা আছে সেটাকে ইনহেরিট করবে। তো এইখানে যে ওই স্টপ যে মেথডটা আছে সেটার হচ্ছে বডিটা দেওয়া হবে। তো তার মানে কি স্টপ মেথডটা এখানে আবার লিখব। তো লেখার ক্ষেত্রে হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট যে কিওয়ার্ডটা যে ছিল এটা কিন্তু বাদ দিয়ে বাকি অংশটুকু লিখবো, অর্থাৎ হচ্ছে কি ভয়েড স্টপ এ এটা থাকবে, তারপর মেথডের সাইন থাকবে, তারপর হচ্ছে বডি থাকবে। তো বডির মধ্যে আমরা জাস্ট একটা কিছু একটা মেসেজ প্রিন্ট করব যে দিব হচ্ছে টয়োটা স্টপ, এটাই শুধু দিব, সিম্পল। তাহলে হচ্ছে কি আমরা কিভাবে প্রিন্ট করব? প্রিন্ট করার জন্য আমাদেরকে system dot out dot print line এটা লিখলাম। লেখার পরে এখানে জাস্ট একটা সিম্পল মেসেজ যে টয়োটা টয়োটা স্টপ, সিম্পল একটা মেসেজ আমরা জাস্ট প্রিন্ট করব, জাস্ট বোঝানোর জন্য যে আসলে অ্যাবস্ট্রাক্ট মেথডটা আসলে কীভাবে কাজ করে। তো এটা কিন্তু হয়ে গেল। এখন আমাদের যে কার ক্লাসের একটা অবজেক্ট আমাদেরকে তৈরি করতে হবে। তো আমরা কার ক্লাসের অবজেক্ট তৈরি করব, কার, এটার অবজেক্টের নাম দিলাম হচ্ছে ছোট হাতে সি ইকুয়াল টু নিউ, যেভাবে আমরা হচ্ছে কি যে অবজেক্ট তৈরি করি। কিন্তু এখানে কথা হচ্ছে কি আমাদের যে এখন যে কনস্ট্রাক্টরটা দিতে হবে সেটা কিন্তু হচ্ছে কি আমাদের কার ক্লাসের কনস্ট্রাক্টর হবে না, কারণ আমরা প্রথমেই বলে নিচ্ছি যে অ্যাবস্ট্রাক্ট ক্লাসকে ইনস্ট্যান্সিয়েট করা যায় না। তাহলে হচ্ছে করতে হবে কাকে ইনস্ট্যান্সিয়েট করতে হবে, সেটা হচ্ছে কি যে তাকে অ্যাবস্ট্রাক্ট ক্লাসকে যে এক্সটেন্ড করছে তাকে ইনস্ট্যান্সিয়েট করতে হবে। তো কে এক্সটেন্ড করছে? টয়োটা। টয়োটা নামে যে ক্লাসটা আছে সেটা মূলত ইনস্ট্যান্সিয়েট করছে, এক্সটেন্ড করছে। তাহলে এটাকে আমরা ইনস্ট্যান্সিয়েট করব। এরপরে আমরা এখন যদি হচ্ছে কি যে স্টপ নামে যে মেথডটা এটাকে যদি কল করতে চাই তাহলে হচ্ছে কি আমাদের অবজেক্ট সি, তারপরে আমরা স্টপ এই মেথডটাকে কল করলাম। তাহলে এই হলো আমাদের প্রোগ্রাম। তো তার মানে কি আমরা এখানে কি কি দেখলাম? প্রথম কথা হচ্ছে ডাটা অ্যাবস্ট্রাকশনটাকে আমরা ইমপ্লিমেন্ট করার জন্য একটা প্রোগ্রাম লিখলাম। আমরা জেনেছি অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মধ্যে তার অ্যাবস্ট্রাক্ট যে মেথডগুলো থাকবে সেটার বডি ওই ক্লাসের মধ্যে থাকবে না, তার বডিটা কোথায় থাকবে? ওই অ্যাবস্ট্রাক্ট ক্লাসটাকে যে এক্সটেন্ড করবে অর্থাৎ যে ইনহেরিট করবে তার মধ্যেই থাকবে। তো তাহলে হচ্ছে কি যে আমরা কি করলাম যে অ্যাবস্ট্রাক্ট একটা ক্লাস নিলাম, তার মধ্যে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট একটা মেথড দিলাম, সেটা হচ্ছে কি মানে স্টপ মেথড। এই স্টপ মেথডের এখানে কিন্তু বডি দিই না, এখানে কিন্তু সেমিকোলন দিয়ে আমরা তার ডিক্লারেশনটা শেষ করে দিছি। তো সেই স্টপ মেথডের বডিটা দেওয়া হয়েছে এই জায়গায়।
তো সেখানে আমরা কিভাবে লিখছি, প্রথম কথা হচ্ছে কি এখানে একটা ক্লাস নিলাম, নাম দিলাম হচ্ছে টয়োটা। এই টয়োটা এক্সটেন্ড করলো কাকে, কার নামে যে অ্যাবস্ট্রাক্ট ক্লাসটা আছে সেটাকে। তো এখন এখানে অ্যাবস্ট্রাক্ট মেথডটা যখন আমরা লিখব তখন কিন্তু অ্যাবস্ট্রাক্ট কিওয়ার্ডটাকে বাদ দিয়ে বাকি অংশটুকু লিখব, তারপর তার একটা বডি দিব। তো আমরা বডির মধ্যে সিম্পল একটা মেসেজ প্রিন্ট করলাম, এটাই। আর মেন মেথডের মেন ক্লাসের মধ্যে আমরা কি দিলাম, যে আমরা হচ্ছে যে কার ক্লাসের অবজেক্ট তৈরি করব। কিন্তু অবজেক্ট তৈরি করতে যাইয়া আমরা কিন্তু কার ক্লাসকে ইনস্ট্যান্সিয়েট করা যায় না। তাহলে ইনস্ট্যান্সিয়েট কাকে করব, ওই কার ক্লাসকে যে ইনহেরিট করছে, অর্থাৎ টয়োটা ইনহেরিট করছে, তাহলে টয়োটাকে ইনস্ট্যান্সিয়েট করলাম। করার পরে আমরা ওই অবজেক্টটা ব্যবহার করে স্টপ ফাংশনকে, স্টপ মেথডকে আমরা কল করলাম। এখন দেখি আমরা আমাদের আসলে কি মেসেজ আসে। তাহলে হচ্ছে কি যে এটা যখন আমরা কল করব তখন কিন্তু আমাদের এই স্টপ মেথডের মধ্যে যাবে, গিয়ে এখানেতে টয়োটা স্টপ এই মেসেজটুকু আমাদেরকে প্রিন্ট করে দেখাবে। তো আমরা রান করে দেখি আসে কিনা, আসছে। তো এই হচ্ছে আমাদের ডেটা অ্যাবস্ট্রাকশন। তো ডেটা অ্যাবস্ট্রাকশনটা আমরা আগে বলে ফেললাম যে ডেটা অ্যাবস্ট্রাকশনটা আসলে কেন। ডেটা অ্যাবস্ট্রাকশনটা হচ্ছে যদি আপনি নাইভ ইউজার হন তখন তো এটার ভিতরে ইন্টারনাল যে কোডগুলা বা ইন্টারনাল যে ফাংশনগুলো এটা আসলে আপনার জানার দরকার নেই, এটা সিকিউরিটি পারপাসে করা হয়। তো এ হলো সে ডেটা অ্যাবস্ট্রাকশন।